তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও। আর আজকে আমি চলে এসেছি রন কাইটে শ্রীরামপুরে, সরি পৌষ সংক্রান্তির পরে আবারও চলে এসেছি বিশ্বকর্মা স্টক আপডেট। আর একবার দেখিয়ে দিতে বলবো ওপর থেকে নিচে অবধি। দেখো এখনো দোকান গোছানো গোছাতে পারিনি, দেখো অবস্থা, দেখো শুধু দোকানে কত মাল তুলেছে। দেখো এদিকে আছে, দেখো এদিকে আছে, মানে এবারে আগে থেকেই ধামাকা হচ্ছে, ঠিক আছে? মানে ফার্স্ট ভিডিও থেকেই ধামাকা, এবার লাস্ট অবধি যেতে যেতে আরও কত কিছু ধামাকা দেখবে তোমরা, শুধু ওয়েট করতে থাকো, ঠিক আছে? তো চলো আগে অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা তোমাদেরকে বলে দিই, তারপরে ভিডিও দেখাচ্ছি তোমাদের কি ঘুড়ি আছে আজকে, কি সুতো আছে, ঠিক আছে? তো রন্দাকে আমরা সামনে পেয়ে গেছি, এই সিজনের ফার্স্ট ভিডিও রন্দার কাছে, মানে বিশ্বকর্মার ফার্স্ট ভিডিও বলতে গেলে রন্দার দোকানের।
হ্যাঁ,
তো রন্দা বলো কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এই তো চলে যাচ্ছে গরমের মধ্যে।
হ্যাঁ,
আর তো দর্শক বন্ধুদের তোমার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা বলে দাও,
আমার অ্যাড্রেস হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখন রয়েছি প্রপার শ্রীরামপুর, শ্রীরামপুরে নগার মোড়, নিয়ারেস্ট নগার মোড়। নগার মোড় থেকে ওয়াকিং ডিস্টেন্সে জাস্ট দু মিনিট। আর আরেকটা বলে রাখি যে আর কিছুদিন পর থেকে বৈদ্যবাটিতেও তোমরা কিন্তু এই শপটা দেখতে পাবে, অর্থাৎ মাল সেখানেও তোমরা পাবে, এখানেও পাবে, দুটো জায়গা থেকেই পাবে।
মানে দুটো জায়গাতেই পাবো? আচ্ছা
শ্রীরামপুর থেকে এখানেই হলে তোমরা পেয়ে যাবে, আর বৈদ্যবাটি আসলে ওখান থেকেও পেয়ে যাবে তোমরা।
আচ্ছা, তো ভালো ব্যাপার, দুদিকে করবে। আর তো আর ফোন নাম্বারটা তোমার বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight seven four three four zero six eight five.
তো আজকে কোথা দিয়ে শুরু করবে, কি ঘুরিয়ে এনেছো আমার ফার্স্টে একটু দেখাও।
আচ্ছা, আজকে তোমাকে আমি হাতের কাছে যা যা আগে প্রথমে পাচ্ছি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কেন জায়গা শর্টেজ আছে আজকে একটু, কেননা এই দেখো, ঠিক আছে, তো এখান থেকেই দেখাও।
জায়গা খুবই শর্ট, আমি ঠিক করে দাঁড়াতে পারছি না, ঠিক আছে? তো আমি তোমার তাহলে ফার্স্টে সবার প্রথমে আমি চিল থেকে শুরু করছি, ঠিক আছে?
হুম,
আচ্ছা, এইখানে যা যা আছে সবই চিল আছে, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে চিল আছে আমার কাছে, ঠিক আছে? একদম সব পোড়া কাঠির ঘুড়ি হবে কিন্তু, চিলগুলো পোড়া কামানির একদম, সব চিল আছে।
এগুলো সব চিল ঘুড়ি, আর এখানে যা আছে সব চিল।
এই এগুলো যা আছে সব চিল, আরও ডিজাইন থাকবে চিলের, বিভিন্ন পাবে,
তো বিভিন্ন তোমরা কালার পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ, এখান থেকে বোঝা যাচ্ছে একই কালার, ওই জন্য বের করে আর দেখাচ্ছি না। সাদা আছে, হলুদ আছে, গ্রিন আছে, আকাশি আছে, ব্লু আছে, ঠিক আছে।
ঠিক আছে? সব রকম কালার পাবে। আর চিলের দামটা বলে রাখি আমি, চিলের দাম হচ্ছে যদি কেউ এক পিস নিতে চায় তাহলে পাঁচ টাকা পিস পড়বে। আর যদি কেউ হোলসেলে নেয়, আমি বলে রাখি যে আমার এখান থেকে হোলসেল প্লাস রিটেল দুটোই হবে।
আচ্ছা
যদি কেউ হোলসেলে চিলঘুড়ি নিতে চায় তাহলে চারশো টাকা শ পড়বে, চারশো টাকা শ পড়বে।
আচ্ছা, চারশো টাকা শ, মানে একশো পিস নিতেই হবে তবে হবে হোলসেল।
একশো পিস মিনিমাম, একশো পিসের অ্যাভাব যদি নেয় তাহলে তো আরও ভালো, তবেই হোলসেলটা ঠিকঠাক হবে। আর যদি কেউ এক পিস নিতে চায় তাহলে পাঁচ টাকা করে পিস পড়বে, ঠিক আছে?
আচ্ছা, সিঙ্গেল পিস পাঁচ টাকা।
সিঙ্গেল পিস পাঁচ টাকা। আচ্ছা, তারপর দেখাই আর একটা আছে সাড়ে সাতাশের ওপর, এই যে এটা সাড়ে সাতাশের মধ্যে থাকবে, পোড়া কাঠি, ঠিক আছে। এগুলো হচ্ছে যারা ঘুড়ি বিক্রি করে বেশি দোকানেতে বলতে গেলে চালুর মধ্যে একটু সাড়ে সাতাশ খোঁজে কমের মধ্যে, না এটা মোটা পেপারের মধ্যে থাকবে, অস্ট্রেলিয়ানও থাকে, ঠিক আছে।
অস্ট্রেলিয়ান পেপার নাকি এটা? আচ্ছা হ্যাঁ, দুটো পেপার মিক্স আছে মনে হচ্ছে।
এই হ্যাঁ এগুলো মিক্সড রয়েছে।
এই যে এটা যেরকম অস্ট্রেলিয়ান,
এবার যেটা হয় একটা ফুল অস্ট্রেলিয়ান সেটাও পাবে পরে, ঠিক আছে। তো এইগুলোর দাম পড়বে ছ টাকা করে পিস, এগুলো ছ টাকা করে পিস পড়বে।
ছ টাকা করে পিস,
সব পোড়াকাঠির ঘুড়ি হবে কিন্তু, এখানে যা যা তোমরা দেখতে পাবে সব পোড়াকাঠির ঘুড়ি, এর আরও ডিজাইন আসবে কিছুদিনের মধ্যেই, ঠিক আছে। আর যদি কেউ এইগুলোকে যদি কেউ হোলসেলে নিতে চায়, মানে একশো পিস নিতে চায় বা তার বেশি নিতে চায়, তাহলে এটা চারশো আশি টাকা করে পড়বে, চারশো আশি টাকা করে এগুলো শ।
চারশো আশি টাকা। এখানেও বিভিন্ন ডিজাইন আছে, চারটে চারটে করে ডিজাইন মেলানো আছে, তাই তো?
হ্যাঁ এখন এখন যা যা সব ডিজাইন মোটামুটি রয়েছে, এরপরে আরও আসবে তখন আবার দেখতে পাবে, আরও প্রচুর ডিজাইন পেয়ে যাবে।
আচ্ছা, তোমাদের আজ ওপর ওপর দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এইটা চারশো আশি টাকা তাহলে শ পড়বে।
এই নিচেরটা কি আছে? চারশো আশি।
আচ্ছা এরপরে যেটা আছে এটাও সাড়ে সাতাশের ওপর হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ দিশি, হ্যাঁ একদম দিশি ঘুড়ি।
আচ্ছা, দিশি ঘুড়ি যেটাকে আমরা বলি, এই ঘুড়ি এখন আর পাওয়াই যায় না।
এই দিশি ঘুড়ি এইটা রয়েছে, এটার বিশাল ডিম্যান্ড বলতে পারো একটা। এর প্রচুর রকমের কালার পাবে, সাদা আছে,
এটা তো বন্ধই হয়ে গেছিলো, মানে দু তিন বছর হয়তো দেখিই নি এই ঘুড়ি।
হ্যাঁ ছিলই না, এটা আমার কাছে আগের বারে ছিল, প্রচুর ডিম্যান্ড ছিল বলে এটা আমি আবার তৈরি করিয়েছি এই দিশিটা, ঠিক আছে। এর প্রচুর কালার পাবে, এখানে হলুদ, সবুজ, কালো, এই যে সব রকমের এখানে কালার পেয়ে যাবে দিশির। এই যে লাল, ভায়োলেট, ঠিক আছে, অনেক রকম কালার আছে। আর এই যে লেস দেখলে বুঝতেই পারছো সব, এটার লেজের জন্যই বেশি ফেমাস এই ঘুড়িগুলো। এই ঘুড়িগুলো যদি কেউ এক পিস নিতে চায়, এই ঘুড়ির এক পিসের দাম হচ্ছে ছ টাকা, ছ টাকা করে পিস পড়বে, কাঠি দেখে নাও, ঠিক আছে, সব পোড়া কাঠির ঘুড়ি হবে। আর যদি কেউ শ হিসেবে নিতে চায়, এর দামও পড়বে চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা শ, এটা কিন্তু হোলসেল দাম বলছি।
চারশো আশি টাকা শ, আর সিঙ্গেল নিলে ছ টাকা।
সিঙ্গেল নিলে ছ টাকা করে পিস, ডজন নিলে একটু কম হয়ে যাবে আবার ধরো। আচ্ছা তারপর দেখাই আরেকটা ফ্যান্সির মধ্যে সাড়ে সাতাশ, এটা রয়েছে ফ্যান্সির মধ্যে, ঠিক আছে, গোল কাঠির মধ্যে রয়েছে। এই যে ঠাড্ডাটা দেখতে পাচ্ছ পুরো গোল, এই যে রয়েছে।
সুন্দর ঘুড়ি, সুন্দর ঘুড়ি।
এর এর ডিজাইন আরও কিছু কিছু রয়েছে এখানেতে সব, এই যে ডিজাইনগুলো রয়েছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ আরও আছে, এগুলো সব ওই ওই ডিজাইনের মধ্যে সব রয়েছে বেশিরভাগ। এই যে যা যা রয়েছে এগুলো সব হচ্ছে ওই সাড়ে সাতাশের মধ্যে ফ্যান্সির মধ্যে আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইন তোমরা পেয়ে যাবে, চাপ নেই, তোমাদের অনেক ডিজাইন পেয়ে যাবে।
অনেক ডিজাইন পেয়ে যাবে, অনেক ডিজাইন, ঠিক আছে।
কেন এটা সবে সিজনের ফার্স্ট ভিডিও, এরপরে তো স্টক আপডেট হবে।
আরও অনেক স্টক এখনো বাকি আছে, সবে শুরু হচ্ছে এটা দিয়ে।
আর এবছর অনেক আগে থেকে ভিডিও হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ অনেক আগে থেকেই ভিডিওটা হচ্ছে, স্টকও অনেক আগে এসে গেছে, দাদা আমি বলেছিলাম।
মানে এবারে বুঝতে পারছি বিশ্বকর্মা পুজোয় ধামাকা হবে।
একদম একদম হবেই। আচ্ছা এটার দামটা বলে রাখি, এটার প্রাইস, এটা যদি কেউ এক পিস নিতে চায় এটার দাম পড়বে আট টাকা করে পিস, আট টাকা পিস পড়বে যদি কেউ সিঙ্গেল নিতে চায়।
আট টাকা করে পিস।
আর যদি কেউ এটা শ হিসেবে নিতে চায় ছশো আশি টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে শ হিসেবে এটা যাবে।
আচ্ছা, কোয়ালিটিটা ভালো আছে।
ছশো আশি অনেক ভালো কোয়ালিটি। এগুলো হচ্ছে লোকালের মধ্যে থাকবে, আর এইটা হচ্ছে ফ্যান্সির মধ্যে থাকবে।
ঠিক আছে,
অনেকের কনফিউশন থাকে যে কী কাঠি আছে না আছে।
থাকে আমি হ্যাঁ হ্যাঁ একদম, তোমরা এসে দেখে নিতে পারো, দেখে পছন্দ হলে উড়িয়ে ভালো লাগলে তবেই তোমরা নিয়ে যেও, এটুকু আমি তোমায় গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি এই সাড়ে সাতাশের ক্ষেত্রে, ঠিক আছে।
খুব ভালো।
আচ্ছা, তারপরে আসি আরেকটা ফ্যান্সি, যেটা সাড়ে সাতাশ। তারপর চলে আসছি তোমাদের দেখাচ্ছি সাড়ে সাতাশের মধ্যে ডবল ফ্যান্সি একদম যাকে বলে, মানে ফুল ফ্যান্সির ওপরে আর এক আর এক স্টেপ ওপরে দেখতে পাচ্ছ। কাঠি দেখে নাও, দেখলে বুঝতে পেরে যাবে। কামানি ঠাড্ডা দেখতে হবে না, এই একটা তোমাদের বের করে দেখাচ্ছি, খালি দেখে নাও, ঠিক আছে। এই রকমের মধ্যে রয়েছে একদম।
এগুলো কাগজ কেটে বানানো সব,
এর এর প্রচুর রকমের ডিজাইন পাবে। এই যে আবার ডিজাইনগুলো আমি দেখছি যতটুকু পারছি, এই যে ডিজাইন দেখে নাও, ডিজাইন আছে, এই যে আছে, এই যে ডিজাইন আছে, ঠিক আছে। এই যে দেখে নাও, এই যে ডিজাইন আছে, আরও আসবে এখনো, সব তো এই তো শুরু হলো, ঠিক আছে।
তো প্রচুর রকম ডিজাইন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাহ, ডিজাইনগুলো মারাত্মক আছে তো।
ভালো ডিজাইনে ফুল ডিজাইন, এগুলো পুরো মানে বারোটা করে পুরো সেট করা একদম, ঠিক আছে। এই রকমের মধ্যে সব ডিজাইন দিয়ে পাবে এইগুলো।
এই যে সাড়ে সাতাশ ফ্যান্সি, ফুল ফ্যান্সি,
ফ্যান্সি, ফুল ফ্যান্সির মধ্যে এটা পাবে। আচ্ছা, এগুলোর দাম হচ্ছে দশ টাকা করে পিস, এটা দশ টাকা করে পিস।
দশ টাকা পিস। আর কেউ যদি পাইকারিতে নেয়
এবার যদি কেউ একশো পিসের ওপর নিতে চায় তাহলে এগুলো নশো টাকা করে হয়ে যাবে, মানে ন টাকা করে পিস পড়বে তখন, ঠিক আছে।
নশো টাকা করে হয়। বাহ,
এরপর অনেক ডিজাইন পাবে,
আরও ডিজাইন আসবে বন্ধুরা।
আরও ডিজাইন আসবে প্রত্যেক যা দেখছো এগুলো, এর সাথে আরো আঠাশ আড্ডা ফাড্ডা আরো অনেক সব আসবে, ঠিক আছে। আচ্ছা, তারপর আরেকটা তোমায় জিনিস দেখাই, সেটা হচ্ছে একটা নতুন ধরনের, সেটা হচ্ছে এই যে তিন কাঠির ঘুড়ি, ঠিক আছে। খুব কম দেখতে পাবে এখানেতে বিক্রি,
না, এরকম স্টাইলটা নেই এখানে, একদমই নেই।
খুবই কম, একদমই নেই। এগুলো বাইরের দিকে বেশি থাকে, উত্তরপ্রদেশ ওইসব দিকে এই ডিজাইনগুলো বেশি ঘুড়িগুলো ওড়ে দেখবে, ঠিক আছে। এই একটা আমি তোমায় ঘুড়ি দেখিয়ে দিচ্ছি কাঠি, এই এটা দেখে নাও,
বাহ, খুব সুন্দর কাঠি কামানি।
ঠিক আছে। এটার ল্যাসটার এখানটায় বড়, আর এই যে তিনটে কাঠি, একটা ঠাড্ডার আর বাকি পাঁচ দুটো থেকে আছে, তাই তিন কাঠি নাম দেওয়া হয়েছে এটা একদম,
এই ঘুড়ি আমি একটা নিয়ে যাবো, শর্ট ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবে তোমরা, এটা উড়িয়ে টেস্ট করে দেখাবো তোমাদেরকে, কেন ইউনিক ঘুড়ি আমি নিয়ে যাই।
ঠিক আছে। এই যে এখানে সব রয়েছে, দেখিয়ে দাও, এই যে এগুলো যত আছে সব এইখানের মধ্যে রয়েছে, সব একই ডিজাইন আছে, কালারও আছে, কালারও মোটামুটি রয়েছে।
সব একই টাইপের ডিজাইন নাকি? না কালার আছে? বাহ, এই যে নিচে আরেকটা কালার দেখো, এক কালারও আছে।
এই যে দেখো, এই যে আছে, এই যে আছে, নিচে আছে, এরও আরো অনেক, এটা লাভ দিয়ে একটা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই যে যদি এক কালারের মধ্যে কেউ চায় সেটাও পাবে, ভায়োলেটের মধ্যে সব রকম পেয়ে যাবে,
আচ্ছা, চাপড়াসও রয়েছে দেখছি দিয়ে। ঠিক আছে, আর বের করতে হবে না।
ঠিক আছে।
তো ডিজাইনটা তো তোমরা দেখিয়ে নিলে কীরকম।
এই যে দেখলে। আচ্ছা, এটার দাম বলে রাখি, এটা যদি কেউ এক পিস নিতে চায় এগুলো বারো টাকা করে পিস পড়বে, বারো টাকা পিস পড়বে।
বারো টাকা, মানে বারো টাকা পিস,
আর যদি কেউ এগুলো হোলসেলে নিতে চায় তাহলে ওই সাড়ে নশো টাকা থেকে নশো ষাট টাকার মধ্যে দাম পড়বে। এটা নশো পঞ্চাশ থেকে নশো ষাট টাকার মধ্যে দাম থাকবে, ঠিক আছে।
নশো ষাট টাকা হোলসেলে।
খুব সুন্দর কাজ করা ঘুড়িটা,
এটা উড়িয়ে দেখবে দুর্দান্ত উড়বে। আচ্ছা, তারপর তোমাকে দেখাচ্ছি হচ্ছে ছোট, যেটা দেখাচ্ছি দেখানি এখনো, এক তেলের মধ্যে যেটা আছে আমার কাছে, তোমাকে এক তেলের মধ্যে দেখাই। জায়গা খুবই শর্ট হয়ে গেছে তাই দেখাতে অসুবিধা হচ্ছে। আমি একটা বান্ডিল বের করে দেখালাম জাস্ট। সেটা হচ্ছে একদম ছোট যেগুলো, ঠিক আছে, একদম এক তেলের মধ্যে যে ঘুড়ি, এই ঘুড়িগুলো যেগুলো ওড়ায় নর্মাল লোকে, একদম ছোট এই ঘুড়ি মুড়ি গাড়ির বাচ্চাদের জন্য এগুলো রাখা হয়েছে স্পেশালি।
রকেট একতে। হুম, হ্যাঁ, মুলিকাঠির বাচ্চারা সব।
এগুলো পাঁচ টাকা করে বিক্রি হয় এক পিস, ঠিক আছে। আর যদি কেউ এগুলো শ হিসেবে নিতে চায়, এর আরও অনেক রকমের ডিজাইন পাবে। যদি এগুলো কেউ শ হিসেবে নিতে চায়, তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকার মধ্যে শ হিসেবে এগুলো পেয়ে যাবে হোলসেলে, ঠিক আছে।
আচ্ছা
এর আরও অনেক ডিজাইন আছে, আমি সব দেখাতে পারছি না, আমি জাস্ট একটা বের করে দেখালাম।
ঠিক আছে, হ্যাঁ জায়গা যেহেতু শর্ট, আমি এখান দিয়ে তাও আমি ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু দেখিয়ে দেবে। এই যে এগুলো যত আছে এগুলো সব কটা ওর মধ্যেই রয়েছে।
এ দেখো বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে। এই দেখো
এই যে এগুলো সব আছে, আচ্ছা এই যে ডিজাইন আছে,
প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে। তো এরপরের যে নেক্সট ভিডিওটা করবো সেটা ভালো করে ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দেবো।
ভালো করে আশা করি পাবে। এই জায়গাগুলো একটু সাইড করতে হবে।
আচ্ছা এটা কি ঘুড়ি আছে এটাও দেখিয়ে দাও।
আচ্ছা, তারপর তোমায় দেখাই দুতে যেটাকে বলে বা সাড়ে তিরিশ সাইজ যেটাকে বলে, এটা হচ্ছে তার মধ্যে ফ্যান্সিটা, ভালো ডিজাইনের মধ্যে এগুলো সবকটা পাবে, ঠিক আছে। এই যে একটা ডিজাইন দেখো, এর মধ্যে আর একটা ডিজাইন আছে, এই যে ডিজাইন,
আচ্ছা এগুলো কি ঘুড়ি আছে?
এগুলো দুতে আছে তোমার, দুতের মধ্যে ফ্যান্সি, দুতের মধ্যে ফ্যান্সি থাকছে, ঠিক আছে।
দুতে ঘুড়ি। দুতে ঘুড়ি এখন উঠে গেছে।
একদম পোড়াকাঠির, সব পোড়াকাঠির ঘুড়ি, ঠিক আছে। এর আরো অনেক ডিজাইন পাবে, এই যে দেখো এখানে আছে আমার
বাহ, এখন এইগুলোকে এখন মানুষ কি বলে, পান্তা ঘুড়ি।
পান্তা বলতে পারে, হ্যাঁ
কিন্তু অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে আমরা জেনে আসি এগুলো দুতে ঘুড়ি, দুতেল ঘুড়ি, তিন তেল ঘুড়ি।
হুম, এই যে
তো পুরোনো দিনের তোমরা যারা আছো জানো, তো তারা সব দেখলেই বুঝতে পেরে যাবে।
ঠিক আছে, এই যে সব ডিজাইন, এগুলো ডিজাইন আছে। তারপর দেখো এখানে আরো ডিজাইন আছে, ঠিক আছে। এইটা একটা ডিজাইন,
এগুলোর কি প্রাইসিং আছে?
এইগুলোর সব ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো যদি কেউ এক পিস নিতে চায় তাহলে বারো টাকা করে দাম পড়বে। আর যদি কেউ যদি এক পিস নেয় তাহলে বারো টাকা করে দাম পড়ছে।
আচ্ছা বারো টাকা।
আর যদি কেউ শ হিসেবে নিতে চায় তখন ওটা এগারো টাকা করে পিস পড়ে যাবে। এর আরও ডিজাইন তুমি পাবে এখানের মধ্যে, এই যে ডিজাইন আছে দেখছো, ঠিক আছে। এই যে ডিজাইন দেখছো, ডিজাইন আরও পেয়ে যাবে, এই ডিজাইন আছে, আছে, ঠিক আছে, এগুলো সব পেয়ে যাবে।
প্রচুর ডিজাইন আছে। আর যদি কেউ হোলসেলে নেয়
হোলসেলে যদি নিতে চায় তাহলে এগারো টাকা করে দাম পড়ে যাবে, এগুলো এগারো টাকা পড়ে যাবে।
এগারো টাকা করে শ।
এটা হচ্ছে ফ্যান্সি পুরো, মানে অলরেডি যতগুলো থাকবে সেটের মাল না, বারো পিস থাকবে তো বারো পিসই ফ্যান্সির মধ্যে থাকবে, ঠিক আছে।
তো বন্ধুরা এতক্ষণ তোমরা বড় ঘুড়ি দেখলে, আরেকটা বড় ঘুড়ি এটা।
এই যে এটা, এটা বড়োর মধ্যেই রয়েছে, এটা হচ্ছে দুতের মধ্যেই রয়েছে, ঠিক আছে। ওটা তোমায় দেখালাম পুরো ফুল ফ্যান্সি ছিল, এটা ফুল ফ্যান্সি না, এটা নর্মাল ফ্যান্সি। এতে খুব বেশি ডিজাইনের মধ্যে তোমরা পাবে না, ঠিক আছে।
আচ্ছা
এগুলো খুব কম ডিজাইনের মধ্যে পাবে, এক কালার বেশি হতে পারে, এই যে ডিজাইন একইর মধ্যেই সব বেশি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে যে যে রয়েছে এগুলো হচ্ছে সেরকমের মধ্যে থাকছে।
এরাও তো দুতেল সাইজই।
এটা সেম সেম ওটা ছিল ফুল ফ্যান্সি আর কাঠি কোয়ালিটি ছিল ওটার বেটার, এটার একটু লো কোয়ালিটি হবে, আর ডিজাইন এত পাবে না তোমরা,
আচ্ছা, হ্যাঁ, পেপার আর কাঠি আলাদা দেখতে পাচ্ছি।
ঠিক আছে? এর নিলেই বুঝতে পেরে যাবে, হাত দিলেই ঘুড়ি কেমন আসানিসে বুঝে যাবে। আচ্ছা, এটা যদি তোমরা কেউ এক পিস করে নিতে চাও তাহলে এটার দাম পড়বে ন টাকা, এক পিসের দাম ন টাকা পড়ছে।
ন টাকা,
আর যদি কেউ শ হিসেবে নিতে চায় তাহলে আটশো টাকা দাম পড়বে, মানে আট টাকা করে পিস পড়বে।
আটশো টাকা শো।
এগুলো আরামসে দশ টাকা বেচতে পারবে, ঠিক আছে?
বাহ, এটা বিভিন্ন ডিজাইন আছে, ওপরে রাখা আছে,
এখানেতে সব রয়েছে, ঠিক আছে?
ঠিক আছে। এইসব আর নামিয়ে দেখাচ্ছি না তোমাদেরকে, কেননা জায়গা শর্ট বলে আজকে।
নেক্সট ভিডিওতে আশা করি এগুলোর আরও অনেক ডিজাইন দেখতে পাবে বা আরও অনেক মাল দেখতে পাবে।
আচ্ছা, পিছনে অনেক ল্যাটাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ছোটো লাটাই, ছোটো লাটাই তোমায় বলে রাখছি, এই যে এগুলো রয়েছে, এইগুলো হচ্ছে আঠেরো টাকা করে পিস পড়বে কেনা, হোলসেল দাম বলছি।
ফার্স্টেই ছোটো ল্যাটাই থেকে শুরু করবো। কী দাম আছে? আঠেরো টাকা পিস।
এগুলো আঠেরো টাকা করে কেনা পড়বে, আরামসে পঁচিশ টাকা করে তো বিক্রি করতেই পারবে, ঠিক আছে?
বাহ, ছোটোদের এটা
একদম ছোটো এটা বাচ্চাদের জন্য। আচ্ছা, তারপর আসি তোমাকে একটু কাঠের মধ্যেই রয়েছে যেগুলো, এই যে এখানে রয়েছে বড় তোমার পাঁচ ইঞ্চির লাটাই, এটাও বলে দিই, পাঁচ ইঞ্চির লাটাই রয়েছে এটা। এগুলো তোমার পড়বে পঁয়ত্রিশ টাকা করে কেনা, হোলসেল দাম বলছি।
পঁয়ত্রিশ টাকা করে কেনা।
মানে যদি কেউ এক ডজন নেয়, দু ডজন নেয়, তিন ডজন নেয়, এগুলো সব হোলসেলের দাম পড়বে পঁয়ত্রিশ টাকা করে কেনা, ঠিক আছে?
আচ্ছা,
এটা পাঁচ ইঞ্চি বললাম, চার ইঞ্চিটা শেষ, তাই চার ইঞ্চিটা দেখাতে পারছি না, ওটাও দেখিয়ে দেবো। আচ্ছা, তারপর আসছি তোমার ছয় ইঞ্চি, যেটা বড়, সবাই মানে খুব একটু বড় না কেউ না হলে না এই মালটা নিতে পারে না, কারণ ওয়েটই হয় তো একটু, এ হচ্ছে ব্যাপার।
এটার কী দাম আছে?
এটা ছয় ইঞ্চি রয়েছে, এগুলো পড়ছে তোমার পঁয়তাল্লিশ টাকা করে পিস। এগুলো পঁয়তাল্লিশ হোলসেল, হোলসেলে বলছি, ঠিক আছে?
পঁয়তাল্লিশ টাকা, মানে হোলসেল, হোলসেল প্রাইস। ঠিক আছে,
এগুলো পঁয়তাল্লিশ টাকা করে কেনা পড়বে, আরামসে এবার ষাট সত্তর আশি এরকম যারা বিক্রি করে বিভিন্ন দামে বিক্রি করতে পারবে। তারপর আসছি তোমার ছয় ইঞ্চির মধ্যে একটা ফ্যান্সি, যেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ বা এই সাইডের চাকাটা পালিশ করা, একদম পালিশ রয়েছে, ঠিক আছে?
পালিশ করা
এটা ছয় ইঞ্চির মধ্যে রয়েছে, এগুলো কেনা পড়বে পঞ্চান্ন টাকা করে পিস, আরামসে আশি নব্বই টাকা বিক্রি করতে পারবে, ছয় ইঞ্চির মধ্যে রয়েছে।
পঞ্চান্ন টাকা করে পিস।
এর পাঁচ ইঞ্চিটাও আসবে, ওটাও শেষ হয়ে গেছে, আমার কাছে খুব বেশি নেই এখন।
তো বন্ধুরা, কম দামে তোমরা যারা ভাবছো যে মানে দোকান খুলবে বা কম প্রাইসিংয়ে রাখতে চাইছো, তো এখানে অনেক কম দামে তোমরা জিনিসপত্র পেয়ে যাবে, ঠিক আছে।
একদম
এরকম ল্যাটাই ঘুড়ি তো সবই পাচ্ছ, আর সবই হোলসেল প্রাইস তোমাদেরকে বলা হয়েছে, আর রিটেল প্রাইসও তোমাদেরকে বলা হয়েছে।
একদম দাম বলে দিচ্ছি আমি।
তো যারা হোলসেল করতে চাইছো অলওয়েজ welcome, যারা এমনি খুচরো নিতে চাইছো তাদেরকেও অলওয়েজ welcome. আর এখন একটু ছোটো লাঠি দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে প্লাস্টিকের একদম ছোটো লাটাই, যেগুলো তুমি দশ টাকা করে তোমার কেনা পড়বে হোলসেলে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো বিভিন্ন ওই পুজো বা একদম বাচ্চাদের হাতে দেওয়া হয়, ঠিক আছে? এই যে স্টাইলটা দেখে নিতে হচ্ছে, ঘুড়ি স্টাইল দেওয়াই রয়েছে।
এগুলো কত দাম পড়বে?
এগুলো দশ টাকা করে কেনা পড়বে আরামসে।
দশ টাকা করে।
এবার যারা বিক্রি করবে বারো টাকা পনেরো টাকা হোলসেল, আমি লাটাইয়ের সবই এগুলো হোলসেল দাম বলে দিচ্ছি।
এটাও হোলসেল দাম বলছে, তাই তো? হোলসেল।
এগুলো দশ টাকা করে কেনা পড়বে, একদম ছোটোটা। আর তার থেকে আরেকটু বড় যেটা হয়, এই যে দেখতে পাচ্ছ, এইগুলো ওই আঠেরো টাকার সামথিং কেনা পড়বে, সতেরো থেকে আঠেরো টাকার মধ্যে এগুলো কেনা পড়বে, ঠিক আছে।
আঠেরো টাকা। আচ্ছা,
এগুলো সব প্লাস্টিকের মধ্যে আছে,
এগুলো হলো ল্যাটাই ভ্যারাইটিস যা ছিল তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এগুলো সব রয়েছে। আর ওপরে এত যে যেগুলো দেখছে এগুলো সব পাঁচ ইঞ্চির মধ্যে রয়েছে, একই মাল, ঠিক আছে।
আরে ঠিক আছে,
তারপর তোমার এই নিচেতে যেগুলো রয়েছে এগুলোও এই মালই আছে, এই এই যে দেখালাম তোমাকে।
হ্যাঁ।
আর সামনেও রয়েছে, ওখানেও প্লাস্টিক।
আচ্ছা, কিছু ঘুড়ি এখানে রাখা আছে যেটা দেখানো হয়নি,
এগুলো তোমার যা রয়েছে এখানে তোমার যা রয়েছে এগুলো সব প্লাস্টিকের মধ্যে আছে। এইটা রয়েছে প্লাস্টিক, একশো নব্বই টাকা সব মুলিকাঠির ঘুড়ি হবে এগুলো, একশো নব্বই টাকা সব।
একশো নব্বই টাকা সব কালারিং পেপার।
এবার এগুলো যদি কেউ লুজ নিতে চায় দুটো পাঁচ টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, তারপর তোমাকে দেখা, এগুলো আর খুলে দেখাচ্ছি না, এগুলো সব এ রয়েছে বলে।
না না খুলতে হবে না।
আর এগুলো তোমার রয়েছে কার্টুনের ঘুড়ি রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো যা রয়েছে বাঞ্চটা পুরো কার্টুনের আছে, ঠিক আছে, কার্টুনের রয়েছে।
আচ্ছা,
এগুলো সব তোমার পাঁচ টাকা করে পিস বিক্রি হয়, চার টাকা করেও পিস বিক্রি হয়। আর যদি কেউ এগুলো শ হিসেবে নিতে চায় তিনশো টাকা শ পড়বে, আবার সেটা কখনো দুশো নব্বই থাকে, যখন যেরকম দাম থাকে।
তিনশো। আচ্ছা, এটা বিভিন্ন ডিজাইনিং ঘুড়ি, তাই তো?
প্রচুর রকমের পাবে, বিভিন্ন কার্টুনের বিভিন্ন জিনিসের ওপর ডিজাইন পাবে। আর তার নিচে একটা তোমাকে দেখাই, তার নিচে তার একটা আছে, সেটা যে কাগজের মধ্যে রয়েছে, এটা হচ্ছে কাগজের, এটাও আমার খোলা হয়নি এখনো, সাজানো হয়নি সব।
এটা কি ঘুড়ি আছে? এক তেল রকেট।
এটা রয়েছে এক তেলের ওপর রকেট, ঠিক আছে, এক তেলের রকেট আছে। এটা তোমার তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকার মধ্যে শ হিসেবে দাম পড়বে, যেগুলো লুজ আমরা পাঁচ টাকা করে বিক্রি করি, ঠিক আছে। এই মোটামুটি আপাতত এই কালেকশানটা আমার কাছে রয়েছে। এবার বাদ বাকি আরও আসলে আপডেট আবার তোমাদেরকে দাদা দিয়ে দেবে, ঠিক আছে। তাছাড়া সুতো সুতোও সব আসবে আমার কাছে, চায়না সুতো কিন্তু বিক্রি নেই, যা হবে সব পান্ডার মধ্যে। পান্ডা এখনও অবধি নেই, তবে এসে যাবে কিছুদিনের মধ্যে। তারপর ফাইবারেরও অনেক লাটাই তোমরা পেয়ে যাবে, দাদা তোমাদের সব আপডেট দিয়ে দেবে, ঠিক আছে।
তো আজকের কালেকশান এইটুকুনি ছিল, ঠিক আছে। নেক্সট দিন আবার তোমাদেরকে দেখাবো কালেকশান ঢুকলেই। তো বন্ধুরা, আমার অবস্থা দেখে বুঝতেই পারছো যে কি মানে কি হালাতে আমরা ভিডিও করলাম, ঠিক আছে। দাদা শুধু মুখ মুছে যাচ্ছে। তো গরমে তোমাদের জন্য ভিডিও করছি একটাই কারণ, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, আর কিছুই না। তোমরা একটু ভালোবাসা দাও ভরে ভরে, ঠিক আছে। আর দাদা সাপোর্ট করো, কেননা দাদা প্রচুর মাল স্টক তুলেছে, এই বছর ধামাকা হতে চলেছে। তোমরা আসো, ঘুড়ি নিয়ে যাও যেটা তোমাদের ভালো লাগছে, বা তোমাদের যদি কিছু প্রবলেম হয় সেটাও দাদাকে বলতে পারো যে হ্যাঁ আমার এই জিনিসটা প্রবলেম হচ্ছে, তুমি এই জিনিসটা করো না, হতেই পারে, স্বাভাবিক ব্যাপার।
একদম একদম। যদি তোমাদের এমনও দরকার লাগে কোনো কিছু ঘুড়ি তৈরি করবে নিজেদের ডিজাইন মতো, সেটাও অর্ডার তোমরা দিতে পারো, সেটাও তৈরি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে আমার ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। Tata, bye bye.